আসসালামু আলাইকুম। কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, বাংলাদেশের দর্শনীয় জায়গাগুলোর মধ্যে একটি অন্যতম। কক্সবাজারের কলাতলী থেকে পাটুয়ারটেক পর্যন্ত যে মেরিন ড্রাইভের রাস্তা, এইটা যে কাউকে মুগ্ধ করবেই। দুই পাশে সারি সারি গাছ, এক পাশে বিশাল সমুদ্র আর এক পাশে পাহাড়, এবং রাস্তার দুই পাশে সবুজ গাছ আপনাকে নিমিষেই মুগ্ধ করবে। খোলা জিপে চড়ে আপনি হাওয়া খাইতে খাইতে পাটুয়ারটেক পর্যন্ত গেলে আপনার জীবনের একটা অন্যতম অনুভূতির মধ্যে আপনি থাকবেন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন জেটি ঘাট, এইটা মূলত সেনাবাহিনী ব্যবহার করে এবং এখানে জাহাজ থেকে মালামাল খালাসের জন্য এইটা ব্যবহার করা হয়। কলাতলী থেকে পাটুয়ারটেক পর্যন্ত আরও অনেকগুলো দর্শনীয় জায়গা রয়েছে। কক্সবাজারের প্রত্যেকটি মোড়ে মোড়ে প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ তাআলা সৌন্দর্যকে ঢেলে দিয়েছেন। সাগর পাড়ে দাঁড়ালে সাগরের পানি আপনার পা ধুয়ে দেবে, আর পাহাড়ের বিশালতা, ওই আকাশকে পেরেক হিসেবে আল্লাহ তাআলা পাহাড়কে ব্যবহার করেছে। আপনারা অবশ্যই এই কক্সবাজারের এই সমুদ্র সৈকতটা আপনারা এক্সপ্লোর করবেন এবং পাহাড় এবং এই সমুদ্রের যে সৌন্দর্য, এটা আপনারা উপভোগ করবেন। যারা গেছেন তারা তো বুঝতেই পারতেছেন। ধন্যবাদ সবাইকে।